দেখুন, এই মন্দিরগুলোকে কভার করতে গিয়ে রাস্তাকে শুরু করে দেওয়া হচ্ছে। মন্দির কভার করতে গিয়ে রাস্তাকে শুরু করে দেওয়া হচ্ছে এবং পার্ক অ্যান্ড স্কোয়ারের জায়গাটাকে বড় করে করা হচ্ছে এতখানি জায়গা দখল করে। হ্যাঁ, পার্ক অ্যান্ড স্কোয়ারের জায়গাটাকে দখল করা হচ্ছে মন্দিরকে, মন্দিরগুলোকে কভার করার জন্য। রাস্তা দখল করে রাস্তা এবং পার্ক অ্যান্ড স্কোয়ারের জায়গা দখল করে মন্দিরগুলো হয়েছে। সমস্ত জবরদখলের বেআইনি ইলিগাল কনস্ট্রাকশন, সেগুলোকে কভার করার জন্য এই রাস্তা দখল করা হচ্ছে, রাস্তা শুরু করে দেওয়া হচ্ছে, রাস্তা শুরু করে দেওয়া হচ্ছে। আমি মেয়রকে বলে এই পুকুরটাকে একটু পরিষ্কার করানোর ব্যবস্থা করেছি। আজ পর্যন্ত পুকুরের পাকগুলো পরিষ্কার করা হয়নি, পাক কাটানো হয়নি, এগুলো ফাউন্টেন লাগানো হয়েছে শুধু। দেখুন, রাস্তা দখল করে এতখানি এইখানে ছিল পার্ক অ্যান্ড স্কোয়ারের জায়গা। এই আমার পাটা দেখতে পাচ্ছেন, এই এতখানি এতটা ছিল পার্ক অ্যান্ড স্কোয়ারের জায়গা। এখান দিয়ে এগুলো সব মন্দিরের জন্য রাস্তাটাকে দখল করা হয়েছে। পার্ক অ্যান্ড স্কোয়ারের জায়গা ইয়ে হয়েছে। আমার পা পর্যন্ত ছিল পার্ক অ্যান্ড স্কোয়ারের জায়গা। এখান থেকে এইটা দেখতে পাচ্ছেন, এই এটা শিলটা আরও ভিতরে ছিল। এই গাছ করার জন্য মন্দির করার সময় এটাকে বের করানো হয়েছে, বড় হয়েছে। তারপরে এখন আবার অতখানি এতখানি বার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখন কতখানি বার করা হচ্ছে, এই এতখানি বার করানো হচ্ছে। ডিস্টেন্সটা দেখে নিন, এতখানি চওড়া করা হচ্ছে রাস্তাটাকে সরু করে দেওয়ার জন্য। রাস্তা এতখানি আগে চওড়া ছিল, এই পর্যন্ত রাস্তা ছিল, এই পর্যন্ত রাস্তা ছিল, রাস্তাটাকে সরু করে দেওয়া হচ্ছে। আর এখান দিয়ে গাড়ি ঘোরাতে গিয়ে আমার বাড়ির সানসেট ভেঙে দিয়েছে। এর আগেও আমার বাড়ির সানসেট ভেঙে দিয়েছে। আমাদের বাড়ির আমার দোকান ছিল, দোকানটাকে ভাঙচুর করেছে, দোকানের শাটার নষ্ট হয়ে হয়ে করে দিয়েছে। এখন শাটারও তুলতে পারি না, দোকান আমি ওপেন করতে পারি না। আমার বাড়ির উপরে হামলা হয়। এর আগে গাড়ি দিয়ে আমার বাড়ির পাঁচিল ভেঙে দিয়েছিল গাড়ি ঘোরাতে গিয়ে, দেখতে পাচ্ছেন। থানাকে জানিয়েও কিছু লাভ হয়নি। এই যে পাঁচিল ভেঙে দিয়েছে, দেখতে পাচ্ছেন, আমার বাউন্ডারি পাঁচিল ভেঙে দিয়েছে। আমাদের এই নামা ওঠার ওটাটাকে ভেঙে দিয়েছিল, আমার সানসেট ভেঙে দিয়েছিল গাড়ি দিয়ে। হ্যাঁ, এখানে উপরেও দেখতে পাচ্ছেন সানসেট ভেঙে দিয়েছে। হ্যাঁ, এদের থানাকে জানিয়েও, চিতপুর থানাকে জানিয়েও কোনো লাভ হয়নি আজ পর্যন্ত। টোটাল ইলিগাল কনস্ট্রাকশনটাকে আইনি মর্যাদা দেওয়ার জন্য রাস্তাটাকে শুরু করা হচ্ছে এবং পার্ক অ্যান্ড স্কোয়ারের জায়গাটাকে বড় করাচ্ছে। টোটাল ইলিগাল কনস্ট্রাকশন, এখানে একের পর এক মন্দির হয়েছে, একের পর এক দোকান হয়েছে, সব ইলিগাল কনস্ট্রাক্টেড। যার গায়ে জোর আছে, দলবল আছে, লোকবল আছে, জ্ঞাতি গোষ্ঠী আছে, তারাই দখল করে নিচ্ছে। এদেরই জ্ঞাতি গোষ্ঠীরা একের পর এক মন্দিরের নামে, দোকানের নামে রাস্তাটাকে দখল করছে, জমি জায়গাকে পার্ক অ্যান্ড স্কোয়ারের জায়গা দখল করছে এদেরই জ্ঞাতি গোষ্ঠীরা। থানাকে জানিয়েও কিছু হয়নি। থানাকে জানাবার পরে থানা ভাঙতে এসেছিলো, কেএমসি মেয়রকে জানাবার পরে থানা ভাঙতে এসেছিলো। তখন আমার বাড়ি উল্টো এরা আমার বাড়ি ভাঙচুর করেছে, আমার দরজা ভাঙচুর করেছে। এবং এদেরকে এই ইলিগাল কনস্ট্রাকশনকে কভার করার জন্য আইনি মর্যাদা দেওয়ার জন্য পার্ক অ্যান্ড স্কোয়ারটাকে বাড়িয়ে দিচ্ছে এবং রাস্তাটাকে সরু করে দিচ্ছে। এই একটা মন্দির দেখতে পাচ্ছেন, পার্ক অ্যান্ড স্কোয়ারের জায়গা এবং রাস্তা দখল করে তৈরি করা হয়েছিল। এটা হয়েছিল শান্তনু সেনের সময়। এই মন্দিরটা শান্তনু সেনের সময় ইলিগাল কনস্ট্রাকশন করা হয়েছে। এরপরে তার আগে এটা হয়েছে শিবু বোসের সময় এই ইলিগাল কনস্ট্রাকশনটা করা হয়েছে। এই ইলিগাল কনস্ট্রাকশনটা মন্দিরটা এই গাছ এড়িয়ে করে কভার করে এই গাছ গাছটা কাটাবার কথা ছিল শিবু বোসের সময়, সেটা করা না করে এই মন্দিরটাকে করেছে শিবু বোসের সময়। এবং রাস্তাটাকে শুরু করার জন্য দেখুন পার্ক অ্যান্ড স্কোয়ার জায়গাটাকে চওড়া করে দেওয়া হচ্ছে, পার্ক অ্যান্ড স্কোয়ারের জায়গাটাকে চওড়া করা হচ্ছে, রাস্তাটাকে সরু করে দেওয়া হচ্ছে। আর আমি বলেছিলাম বলে আমার বাড়ির উপর আক্রমণ করেছে, আমার বাড়ি ভাঙচুর করেছে। দেখুন পার্ক অ্যান্ড স্কোয়ারের জায়গাটাকে চওড়া করে দেখানো হচ্ছে, রাস্তাটাকে সরু করে দেওয়া হচ্ছে। সমস্ত ইলিগাল অবৈধ নির্মাণ যারা করছে তাদের এগেনস্টে কোনো ব্যবস্থা নেয় না, কেএমসিও ব্যবস্থা নেয় না ভোটের জন্য, এখানকার প্রশাসনও ব্যবস্থা নেয় না, থানাও ব্যবস্থা নেয় না। এদেরই সব আত্মীয় স্বজনরা এরকম জায়গা দখল করে নিচ্ছে। এর আগে এখান দিয়ে নেট ছিল, সব নেটগুলোকে চুরি করে নিয়ে নিয়েছে। পুরো নেট কভার ছিল এই জায়গাগুলো। আমাদের জনগণ, এলাকার বাসিন্দাদের, কলোনির বাসিন্দাদের টাকা দিয়ে নেট লাগানো হয়েছিল এবং গাছ লাগানো হয়েছিল, সেগুলোকে সব চুরি করে বাড়িতে নিয়ে নিয়েছে। এই দেখুন, এই আরেকটা ইলিগাল কনস্ট্রাকশন আমার বাড়ির সামনে হয়েছে, শিবু বোসের সময় এটা হয়েছে। এই ইলিগাল কনস্ট্রাকশনটা শিবু বোসের সময় হয়েছে। আমার বাড়ির জায়গা দখল করে আমরা রাস্তা ছেড়ে আমাদের বাউন্ডারি পাঁচিল দিয়েছিলাম, যাতে দুটো বাড়ির মাঝখানে রাস্তা হবে, হাওয়া এবং লাইট যা হাওয়া যাতায়াত করতে পারবে এবং আলোর বা বা সূর্যের আলোর কোনো প্রতিকূল পরিবেশ সৃষ্টি হবে না। সেই জায়গাটাকে দখল করে এই বাড়িটা হয়েছে। যখন হয়েছিল তখনই বাধা দিয়েছিলাম এবং এই বাড়ির ব্যালকনিটাও বের করে দিয়েছে। দেখুন একদম আমার বাড়ির বাউন্ডারির ভিতরে দেখতে পাচ্ছেন। শিবু বোসের সময় করা হয়েছে, কাউন্সিলর শিবু বোসের টিএমসির আমলে হয়েছে।
আজ পর্যন্ত ভাঙেনি। কেএমসিকে চিঠি দিয়েও এই বাড়িটা আজ পর্যন্ত ভাঙানো হয়নি। বহুবার কেএমসিকে চিঠি দিয়েছি, কিন্তু এই বাড়িটা আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা, এই রাস্তাটা বামফ্রন্ট আমলে যখন জমি বন্টন হয় তখন বলেছিল আমাদের এই পাড়া থেকে এই পাড়া থেকে ওই পাড়াতে যাবে এই রাস্তাটা, এবং তার জন্য আমাদের বাড়ির পাঁচিল দেখতে পাচ্ছেন, এই দেখুন পাঁচিল ভেঙে পাঁচিল ভেঙে রাস্তাটাকে দেওয়া হয়েছে, রাস্তাটা করা হয়েছিল। ওই পাড়ার দেখুন সমস্ত বাড়িগুলো ইলিগাল কনস্ট্রাক্টেড বাড়ি, দেখুন কোনো বাউন্ডারি ছাড়েনি, বাউন্ডারি ঘেঁষে বাড়ি করেছে। এদের বাড়িটা আগে ছিল, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটা ছিল আরও কুড়ি ফুট ভিতরে, পুকুর ভরাট করার পরে বামফ্রন্টের মাধ্যমে পুকুর ভরাট করার পরে এই কুড়ি ফুট এরা দখল করে নেয় বামফ্রন্টের মাধ্যমে। কুড়ি ফুট দখল করে বাড়িটাকে করেছে এবং বাউন্ডারি ঘেঁষে বাড়ি বাড়ি করেছে। এবং বাউন্ডারি পাঁচিল ব্যালকনিটা আমার বাউন্ডারি পাঁচিলের উপরে, এটা হচ্ছে আমার বাউন্ডারি পাঁচিল, আমার বাউন্ডারি পাঁচিলের উপরে এর ব্যালকনিটাকে তুলে দিয়েছে। এই ব্যালকনিটা দেখতে পাচ্ছেন, আমার বাউন্ডারি পাঁচিল এসে যাতে আমি বাউন্ডারি পর্যন্ত ছাদ না টানতে পারি, এবং রাস্তাটাকে ওপেন করতে দিচ্ছে না, রাস্তাটাকে ব্লক করে রেখে দিয়েছে এরা সবাই। এরা সবাই রাস্তাটাকে ব্লক করে রেখে দিয়েছে, রাস্তাটাকে ওপেন করতে দিচ্ছে না। এই মাথা থেকে ওই মাথাতে ওই পাড়াতে যাওয়ার রাস্তাটাকে ব্লক করে রেখে দিয়েছে ইলিগাল কনস্ট্রাকশন করে। আপনাদের আরও কাছে নিয়ে যাচ্ছি। এই ইলিগাল কনস্ট্রাকশন এগেনস্ট আমি বলি বলে আমার বাড়ির ভিতরে ইট মারে, চকলেট বোম ধরিয়ে আমার বাড়ির ভিতরে ফেলে দেয়। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির পাঁচিল, এটা হচ্ছে আমাদের বাড়ির পাঁচিল। এই দুটো পাঁচিল মানে এই রাস্তাটা তৈরি করা হয়েছিল এ পাড়া থেকে ওই পাড়াতে যাওয়ার জন্য, এবং রাস্তাটাকে পুরোটাই ব্লক করে রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে বাড়িটা, এই বাড়িটা পুরো ইলিগাল কনস্ট্রাকশন, পুরো বাউন্ডারি ঘেঁষে বাড়ি করেছে এবং তার ব্যালকনিটাও বের করে দিয়েছে আমার বাড়ির পাঁচিলের উপরে, যাতে আমার বাড়ির বাউন্ডারি পর্যন্ত আমাদের ছাদ না টানতে পারি। হ্যাঁ, আমার বাড়ির মধ্যে এই ছাদের মধ্যে ইট মেরে মেরে আমার ছাদ ড্যামেজ করছে, চাই ভেঙে পড়ছে আমার বাড়ির ছাদ। এই দেখুন ইলিগাল কনস্ট্রাক্টেড বাড়ি, দেখতে দেখে যে কেউ দেখলেই বুঝতে পারবে ইলিগাল কনস্ট্রাক্টেড বাড়ি। এই রাস্তাটা এই এই যে দেখতে পাচ্ছেন গলির মতন, এটা গলি নয়, এটা একটা রাস্তা হতো, ছ ফুট রাস্তা ছিল, তিন ফুট তিন ফুট করে ছ ফুট রাস্তা, এবং সব কভার করে নিয়েছে।
এই যখন আমাদের বাড়িতে হয়েছিল তখন এই পাঁচিলটা ভেঙেছিল এই বাড়ির, এরা পাঁচিলটা ভেঙেছিল, নাম দিয়েছিল গোপাল ঘোষের নাম দিয়েছিল, এই পুটু পুটু চক্রবর্তী, এরা ভাঙিয়েছিল আমাদের পাঁচিল, ভেঙে দিয়েছিল। আর আমাদের সঙ্গে যাতে গোপাল ঘোষের সঙ্গে যাতে ঝামেলা লাগে তার জন্যে গোপাল ঘোষের নাম দিয়েছিল এবং গোপাল ঘোষের সঙ্গে আমাদেরকে ঝামেলা করিয়েছিল। বুঝতে পারলেন? তোমাদের সঙ্গে ঝামেলাটা আমাদের এমনিতে লাগেনি, এরা করিয়েছিল।